আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, যেহেতু আমার কাছে সময় নাই এই বলেই আমি এখন নর্মাল টপিক আপনাদের সামনে ব্যবহার করি। কারণ দেখুন, এই যে আমি কথাগুলো বলি, এই কথাগুলো আপনারাও জানেন এবং আপনারা যারা ভিডিও দেখেন আমার থেকে আপনারা ভালো জানেন। কিন্তু আমার কাছে সময় নাই বলে দেখি এখন শীতের সময় কাজের চাপ বেশি, আমি কিন্তু অন্য ধরনের ভিডিও তৈরি করতাম, যে স্ক্রিনশট সহ আমি ফেসবুকে নানান ধরনের টিপস দিয়ে রাখতাম, নানান ধরনের সিটিংগুলো থেকে আপনারা কিভাবে ব্লক থেকে মুক্তি পাবেন, কিভাবে কমেন্টে লাইক থেকে মুক্তি পাবেন, সেই বিষয়ে কিন্তু আমি স্ক্রিনশট সহ দেখাই দিতাম, এই ভিডিওগুলো তৈরি করতাম। যেহেতু এখন আমার হাতে সময় নাই, একটা ভিডিও করতে, একটা ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে, সেই সময়গুলা আমার হাতে এখন নাই, এর জন্য কিন্তু ভালো মানের ভিডিও আমি দিতে পারি না। এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। অনেকেই বলবেন তারিক ভাই আপনি যে কথাগুলো বলেন এই কথাগুলো অনেকেই বলে বা আমরা বলি, এই কথাগুলো তো লং ভিডিও এত দেখার সময় নাই। প্রিয় বোন এবং ভাই, যেহেতু আমাদের এখন ফেসবুকের রুলস, আমাদের ফেসবুকের রুলস আপনাকে মানতে হবে, ফেসবুক যেটা বলেছে সেটা অবশ্যই আপনাকে মানতে হবে। এর জন্য এই ভিডিওগুলো দিতেছি। কেউ কিছু মনে করবেন না যে তারিক ভাই হয়তো একই কথা বারবার বলতেছে। প্রিয় বোন এবং ভাই, দেখেন আমরা যারা ফেসবুকে সময় দিতে আসছি কখনো ইমানকে বিক্রি করবেন না। কিছুক্ষণ আগে আমার একটা বোন আমাকে এস এম এস দিয়ে বলছে, তারিক ভাই আমি নামাজটা পড়ে আসতেছি, এখনই আসতেছি। মানে সে দেখেন ফেসবুক চালাই বলে দেখে ইমানকে কখনো বিক্রি করবো না, নামাজ পড়ে এখনই আসতেছি। কেন? নামাজ পড়ে আপনি যদি সময় পান ফেসবুকে সময় দিবেন, না পারলে দিবেন না। আগে ইমান, ইমান সব ঠিক, নামাজ আমাদের যেহেতু আমরা মুসলমান, সেই মুসলমানের যে আধিগত এবং মুসলমানের যে আমাদের যে আমলগুলো আছে সেই আমলগুলো অবশ্যই আপনাকে মানতে হবে। আমলগুলো আছে অবশ্যই আপনাকে পাই টু পাই পালন করতে হবে, তাহলে আপনি আপনি মাটির নিচে যে শান্তি পাবো। আর এখান থেকে যদি এই দুনিয়ার লোভে পড়ে, নানান ধরনের লোভে পড়ে, টাকার লোভে পড়ে যদি দুনিয়া থেকে আমরা আমলগুলো বাদ দিই, আমরা কি জবাব দেব সেইটা কিন্তু সবসময় মাথায় রাখবেন প্রিয় বোন এবং ভাই। অনেকেই দেখি এখন ক্যামেরার সামনে এসে মেকআপ করেন, এই করেন, মানুষ বলতেছে আমাকে কেমন লাগতেছে, এইগুলা কি সব থেকে খারাপ? এইসব এই যারা এই কাজগুলো করতেছেন, আপনি আপনার স্বামীর হক নষ্ট করে আমাদেরকে দেখাইছেন, আমাদের দেখায় কোনো লাভ নাই, আপনি আরো গুনাহগার হইতেছেন। আপনি মেকআপ করেন না কেন, আরো সাজগোজ করেন, আপনার স্বামীকে দেখান, পরিবারের ভিতরে ঘরের ভিতরে করে আপনার স্বামীকে দেখান, এটাই বলেছে আমরা যেহেতু মুসলমান। আপনি কি করেন, মেকআপ করে এসে ক্যামেরা ধরে লাইভ করতেছেন, আমাকে দেখাইতেছেন আমাকে কেমন লাগতেছে, এটা আপনি সব থেকে গুনাহগার ভাগী হইতেছেন। এই গুনাহগার আপনি কখনো যদি তওবা করেন আল্লাহ মাফ করবে কিনা সেটা আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন, এই যে গুনাহগুলো কামাইতেছেন সেইগুলা গুনাহ কেউ ক্ষমা করার মালিক না, আল্লাহ পাক। কিন্তু আল্লাহ পাককে কখনোই নারাজ করবেন না। নামাজ রোজা সবকিছু ঠিক রাখে তারপরে যত কাজগুলো করেন অবশ্যই করবেন। আমি বলি না যে ফেসবুকে আপনারা কাজ করবেন না, ফেসবুক অবশ্যই কাজ করবেন। আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলো করার পরে আপনি ফেসবুকে কাজ করবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।